ছেলে এটা কাজও করবে না, কিছুই করবে না, খালি ঘুরে বেড়াবে। আরে কুদ্দুস, ও কুদ্দুস, বাড়ি আসিস নাকি রে?
এটা
আমি তো হয় মনি,
আব্বা। আব্বা কি হচ্ছে, কি বলছো, কি হচ্ছে কি তোমার? কদিন আমি তো শুতে গেলাম, তা তুই ডাকছো কি হয়েছে আব্বা, কি বলো দেন, কি সমস্যা কি কদিন শুনি।
তুই আর কয়দিন এভাবে শুয়ে বসে খাবি? কয়দিন এই যে আমার যে দশ পনেরো বিঘা জমি, এই জমি জাতি দেখার জন্য তো একটা লোক লাগে। তুই থাকতি এই জমি জাতি, আমি মুরব্বী হয়ে গেছি এখন, এই জমি জাতি দেখবে কিটা?
এই আব্বার কাজ দেখেছো, খালি এই জমি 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 করবে, কাজ করো কাজ করো কাজ করো। আব্বা আমি কাজ কাম করতে পারবো না, আমার ভালো লাগবে না,
এই তোর এই মাঠে এইদিকে তোর হচ্ছে কচু তুলতে হবে, জোনের কাছে পয়সা থাকলেও তো হয়, তাও যাবি না।
আমি পারবো না, ওসব পারবো না আব্বা,
হ্যাঁ আমি একলা মানুষ কন যাবো?
ওসব আমি পারবো না, তুমি কমলে যাবো অত বুঝি না, আমি ওসব পারবো না কলাম, আমারও কাজ কাম করার মতো নেই।
হ্যাঁ তোর
আমার বাপের আমার বাপের হচ্ছে দশ বিঘা সম্পত্তি, আমি কিসের কাজ করবো?
আমু তো এটাই করছি, তোর বাপের দশ বিঘা জমি, তা তুই একটু দেখাশোনা কর, চাইতে জোন নিয়ে যে কাজকর্ম করা।
হ্যাঁ তুমি তুমি তো এখনো বেঁচে আছো, তুমি দেখাশোনা করো।
আমি আর কয়দিন দেখবো?
আমার আমি আমি অত দায় পড়িনি বাবা, আমার কাজ খালি খাওয়ার ঘুমানো আর খেলা খেলে বেড়ানো, আমার অত হুকুম করবে না দিনি, চলে আসছে আমি।
মনে করলাম বুড়ো কালে ছেলেপিলের একটু কামাই খাবো, তাও বোধ হয় কপালে নেই, এ কপালে ছেড়েও নেই। এই যে দশ বারো বিঘা জমি আমার, এই যে এইদিকে কচু পয়সা যাচ্ছে পানিতে, এ কচুর বইতে যায় না, ওইদিকে মেয়ে লোকে কচু তুলছে, জোনটা একটু দেখলে হয় বসে থেকে একটু ভাত নিয়ে গেলেও হয়। আমি আর কয়দিকে যাবো, আমার আর হবে না মনে হচ্ছে। এই ছেলের আশায় আমার ছেড়ে দিতে হবে না, হবে না নে। মুরব্বী মানুষ আর একলা কয় দিকে যাবো, আর কিছু ভালো লাগে না, কি করি? ছেলে আমার বিয়ে দিয়ে দিতে হবে, নাই আর হচ্ছে না। এই মুরব্বী কালে আমার যদি এই কোদাল যদি ঘাড়ে তুলতে হয়, ওরম একটা জোয়ান ছেলে থাকতি, হ্যাঁ আমার মতন আর এরম লোক কেউ আছে এই দুনিয়ায়? যে আমার আছে যাতে হবে এখন এই কচুর ভইতেই কনে।
বিয়ের কথা করছে মনে যে দিয়ে দেবে না, না মনে আমি তো একজনের ভালোবাসি, ঝুঁকি এবারটা নিয়ে নেবো, আমি এখানেই নিয়ে নেবো ঝুঁকিটা। আমি ওই মেয়েটা বিয়ে করে এখন চলে আসবো, কোনো কথা নেই, একেবারে কোনো কথা নেই, আমি বিয়ে করে চলে আসবো এখনই। দেখো পড়ে যাও না, পড়ে যাও না, খবরদার, আস্তে আস্তে আস্তে, খুব পিছলে আমাদের বাড়ি। আমার আব্বা কি ঝাইনি দেবে না আজকে, আমি তো বুঝে সময় পাচ্ছি না, বসানো দেবে না আমি বুঝতে পারছি। আব্বা আব্বা,
কুদ্দুস নাকি রে?
হ্যাঁ আব্বা আমি কুদ্দুস আব্বা, দরজাটা খোলো আব্বা, দরজাটা খোলো আব্বা, তাড়াতাড়ি খোলো আব্বা।
এ তুই কোন বাবা কুদ্দুস, এই মেয়েটা কিটা আমি তো চিনতে পারলাম না বাবা।
আব্বা চিনতে পারবো না আব্বা, এটা তোমার বউ আব্বা। এই এই ধর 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 ধর, আমার আব্বা গেল। এই আমার আব্বা কি হলো কি হলো আব্বা, আব্বা কি হলো কি হলো আব্বা কি হলো তোমার? খাড়া হও খাড়া হও আব্বা, আমি সেরাম কিছু করিনি আব্বা, খালি বিয়েই করেছি আব্বা, বড় করে আব্বা।